সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন লালমাই উপজেলার নিশ্চিন্দপুর চৌমুহনী অর্থাৎ ভূশ্চি রোড যেতে এই স্থানটি পড়ে। তো আমরা এখানে আজকে যে প্রতিবেদনটি করছি সে প্রতিবেদনটি হলো কৃষি অর্থাৎ নার্সারি গাছ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে অনেক আইটেমের এখানে গাছপালা রয়েছে, নারকেল গাছ রয়েছে, তারপরে বিভিন্ন ফুল ফলজের গাছ রয়েছে। তো সেটা আজকে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই প্রতিবেদনটি। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে নারকেলের চারা, তারপরে ফুলের চারা, বিভিন্ন ফল ফলজের চারা। খুবই চমৎকার একটি আবহাওয়ার মাধ্যমে আজকের এই প্রতিবেদনটি অর্থাৎ কৃষি প্রতিবেদন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এবং কটবেলের চারা রয়েছে, তারপরে আমড়া চারা রয়েছে, বিভিন্ন ফুল ফলজের চারা রয়েছে। তো এই বিষয়ে আমরা এখানে যেনারা মালিক রয়েছেন ওনাদের সাথে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। আমরা এখানে প্রত্যেকটি খুঁটিতে দেখতে পাচ্ছি লেখা আছে, এখানে হলো যে কাঁঠাল গাছ, এখানে মিষ্টি আঙ্গুর, মানে আঙ্গুরের চারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আঙ্গুরের চারা রয়েছে। তার পাশাপাশি এখানে অল বরই, অর্থাৎ এটি হলো অল বরই গাছ, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার পেছনে দেখতে পাচ্ছি যে লিচু গাছ রয়েছে, তারপরে ট্যাং ফল গাছ, হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমের চারা রয়েছে, তার পাশাপাশি রয়েছে পেঁপের চারা, হ্যাঁ, পেঁপের চারা, হ্যাঁ, এটা হলো সবেদা, এটা হলো সবেদা ফল, আর এটা হলো সুপারি, আর এখানে ঝাউ গাছ রয়েছে। তারপরে এটা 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 লং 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 গাছ। তো আমরা এখানে কি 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 গাছ পাওয়া যায়? এখানে তেজপাতা গাছ রয়েছে, দারচিনি গাছ রয়েছে, হ্যাঁ। তো আমরা আসলে পরবর্তীতে আপনাদেরকে এই ভিডিওর সর্বশেষে আমরা আপনাদের সাথে কথা বলবো। এখানে কি কি গাছ রয়েছে, এখানে তেজপাতা গাছ রয়েছে লেখা আছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আনার গাছ, আনার ফল, অর্থাৎ সেম আপনার ডালিম ফলের মতো এই গাছটা, আনার গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম চায়না কমলা, আমরা গাছটিতে দেখতে পাচ্ছি ধরে রয়েছে চায়না কমলা। তারপরে এটা হলো মালটা, এটা মালটা ধরা রয়েছে। তো আসলে সর্বোপরি যে এই স্থানটি কোথায়, আপনারা যদি কেউ যদি পাইকারি বা খুচরা ক্রয় বিক্রয় করতে চান, আমরা ওনাদের মোবাইল নাম্বার সহ ডিসপ্লেতে দিয়ে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি লটকন গাছ, লটকনের চারাও রয়েছে। তারপরে এখানে এটি তো আমরা, আমরা বরিশাল্লা, বরিশালের আমরা, অর্থাৎ যেটাকে বলা হয় বরিশাল্লা। তো শরীফ ফল গাছ, বরিশালের আমরা, ওই যে আমি একটু আগে বলেছি বরিশাল্লা আমরা, সেই বরিশাল্লা আমরা। আর হলো যে শরীফ ফল গাছ, তারপরে তেজপাতা গাছ, হ্যাঁ, তারপরে এখানে এগুলো কি চারা? হ্যাঁ, সাজনা, সাজনা ফল, অর্থাৎ সাজনা, এটা পাতাও খাওয়া যায় এবং এটার বিচি, এটার যে ফলটা আসে সেটাতে তরকারিও খাওয়া যায়, সবজি রান্না করা যায়। তো এখানে রয়েছে নারকেল গাছ। এটি কোন জাতের নারকেল?
এটা দেশি নারকেল।
দেশি নারকেল। এটা কি গাছ?
এটা ডালিম।
ডালিম গাছ। তো এখানে প্রচুর পরিমাণে আমরা আসলে বিভিন্ন ফল এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুকুল এসেছে। এটা হলো কি গাছ?
আমরা,
আমরা গাছ। এটাও বরিশাল্লা।
হ্যাঁ, কলপ।
এটা কলপ। এটা কলপ। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশালের যে কলপের যে আমরা ধরেও রয়েছে। খুবই চমৎকার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে ধরে রয়েছে রেন্ডিকড়ি। তারপরে এটা কি গাছ?
থাই জাম্বুরা।
থাই জাম্বুরা। মানে এখানে অনেক ফলজ এবং ঔষধি ইত্যাদি ইত্যাদি সব গাছে রয়েছে।
কটবেল আছে।
এখানে কটবেল আমরা দেখিয়েছি এবং বলেওছি 12 মাসের কাঁঠাল। এটা হলো 12 মাসের কাঁঠাল ধরে। এখানে বরই, অর্থাৎ বরই, এটা কোন বরই? হ্যাঁ, আপেল কুল।
আপেল কুল।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপেল কুল। আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু এখানে একটি ইয়ে রয়েছে, এটা হলো আপেল কুল। আপেল কুল গাছ। এটা কি গাছ? এটা অমলকি।
অমলকি।
এটা হলো অমলকি গাছ।
আঙ্গুর।
আঙ্গুর রয়েছে।
বেল, দেশি বেল আছে।
দেশি বেল গাছও রয়েছে। তো সব মিলিয়ে আমরা আরেকটু চমৎকার বিষয় হলো যে এই আম গাছে আম ধরে রয়েছে, দেখেন পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। এখানে বিভিন্ন ফুল গাছ রয়েছে। তো সে সম্পর্কে আমরা জানবো এবং জানার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, এটা কি?
কমলা।
কমলা।
Briquette, briquette.
Briquette.
Briquette কমলা।